Hello everyone, DR cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমের চাটনি। এই গরমের দিনে খাওয়ার শেষে এই রকম আমের চাটনি থাকলে ভীষণ ভালো লাগে। এই আমের চাটনি সবাই বিভিন্ন রকমভাবে বানিয়ে থাকে, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ আমি আপনাদের দেখাবো। দেখুন গাছে কত সুন্দর আম হয়েছে, আর এই গাছ থেকেই আমি দুটো কাঁচা আম পেড়ে নিয়েছি। জল দিয়ে খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নিতে হবে। এখন এই আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি দুটো আম দিয়ে আমের চাটনি বানাবো, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো আম নিয়ে চাটনিটা বানিয়ে নেবেন। প্রথমে আমের বোঁটার অংশটা কেটে নিয়ে এভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। দুটো আমেরই খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এবার একটা ছুরির সাহায্যে টুকরো করে কেটে নেব। এখানে আমগুলোকে আমি লম্বা লম্বা ফালি করে কেটে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। চাটনিটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে গোটা সর্ষে। ফোড়নটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নেব। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিতে হবে লম্বা করে কেটে রাখা আমগুলো। ফোড়নের সাথে আমগুলোকে 2 মিনিট নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটাকে আমের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, তবে খুব বেশি সময় ধরে নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি জল।
দেখুন, জলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না হতে দেব। 4 মিনিট পর ফিরে এলাম। দেখুন, কাঁচা আমগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার মিষ্টিটা অ্যাড করব। এখানে আমি হাফ বাটি পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, তবে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। চিনি দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও 3 থেকে 4 মিনিটের জন্য ফুটতে দেব। 3 মিনিট পর ফিরে এলাম। চিনিটা ভালো মতন গলে গেছে। এখন আমি এই আমগুলোকেও একটু খুন্তির সাহায্যে এভাবে একটু গলিয়ে দিচ্ছি, তাহলে চাটনির ঘনত্বটা বেশ ভালো হবে। দেখুন, আমের চাটনি প্রায় রেডি হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। এই আমের চাটনিটা আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এই গরমের দিনগুলোতে আমের চাটনি খেতে দুর্দান্ত লাগে। আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।